আর এবছরও আর লক্ষ করা হয়েছে পার্টি বাড়ি পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে এছাড়াও আরও ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে ডিসেম্বরে নাম টাকা পাবে মেট্রেল তার বাগ বাতি টাকাটা করবে আর তারপরেও যেটুকু মাপ থাকবে সেটা আমরা বছরে বছরে পড়ি এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয় সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয় ট্রাইবেল এরিয়াতেও দেওয়া হয়

আর বাংলা একটা প্রবলেম হচ্ছে নেপালে বৃষ্টি হলে বাংলায় জল থেকে যায় ভুটানে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ঢুকে যায় নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ হয়ে যায় ডিবিসি জল ছেড়ে দিলে মাইথন জল ছেড়ে দিলে পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোকে দক্ষিণবঙ্গ ঢুকে যায় এতে মানুষের যখন ক্ষতি হয় আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য কিন্তু আমরা মনে করি মানুষ এর জন্যই কিন্তু প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ পুকুর কেটেছি পাঁচশো চেপটার তৈরি করেছি তাতেও কিন্তু জল অনেকটা ভরছে কাজেই এখনো দু মাস বাকি আছে আর এবারে ডিভিশনে জল ছেড়েছে এটা সব রেকর্ড ছাপিয়ে গেছে কেন ইভাই ঝাড়খন্ড যেন না ডুবেন বাংলা যেন তো তোমরা করছো না কেন ওখানে ড্রেজিং করলে প্রায় দশ হাজার কিউবেক মেট্রিক টন জল ধরতে পারে কিন্তু ওরা কুড়ি বছর ধরে ডেটিং করেনি মাইফন পানচে বর্ষাকালি জল ছেড়ে দিয়েছে বাংলায় তো বাংলার বতরস কিনে এই অভ্যাসে আমরা সইব না আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিবিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিবিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব এতে টাকা লাগবে বা আমাদেরও দরকার করলে কয়েকটা ড্যাম করতে হবে ওইদিকে জল আমরা আমাদের দিয়ে আমরাও জল পণ্য থেকে যত খোঁজ একটা বলতে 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 যখন গেছি তখন এবার নিয়ে আমরা ওয়েট ট্যাম